আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দম বিরিয়ানি কীভাবে বানাতে হয়। 2 কিলো আমি চিকেন নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার, কমেন্ট করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Let's go.
পাতিলে আমি পরিমাণ মতো তেল ঢেলে দিছি, পরিমাণ মতো। এটাকে আমি পেঁয়াজ বেরেস্তা করব, এই জন্য আমি এটা তেলটা আমি ফার্স্টে গরম করে নেব। এই জায়গায় আমি বড় 2 পিস পেঁয়াজ নিছি। তো তেল আমার অলরেডি গরম হয়ে গেছে। এখন ওই তেলের ভিতরে আমি এই পেঁয়াজটা ঢেলে দিব বেরেস্তার জন্য। পেঁয়াজের ভিতরে হালকা একটু লবণ দিয়ে দেব, এটা পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি এটার ভিতরে পেঁয়াজের ভিতরে লবণ ইউজ করছি হালকা। এই জায়গায় আমি বাসমতি রাইস নিয়েছি 2 কিলো, 2 কিলো বাসমতি রাইস। এটা আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা, আধা ঘন্টার মতো আমি পানিতে ভিজিয়ে রাখবো। এই জায়গায় আমি চিকেন নিয়েছি 2 কিলো, 2 কিলো চিকেন। এটা আমি ভালোভাবে ধুয়ে নেব, ভালোভাবে ক্লিন করব। চিকেন ভালোভাবে ধুয়ে নিছি, 2 কিলো 2 প্যাকেট চিকেন ভালোভাবে ক্লিন করে নিছি। এখন এটার ভিতরে আমি ম্যারিনেট করব, এটার ভিতরে মশলা এখন আমি অ্যাড করব। পেঁয়াজ আমার কিন্তু বেরেস্তা অলরেডি হয়ে গেছে। আর 10 মিনিট ভাজলেই কিন্তু আমার বেরেস্তা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এটার সাথে আমি অ্যাড করে দেবো গোশের ভিতরে। এই জায়গায় আমি আদা নিছি 50 গ্রাম আদা আর 2 পিস রসুন। এটা আমি এখন চিকেনের ভিতরে অ্যাড করে দেব। আদা দিয়ে দিছি আমি চিকেনের ভিতরে। ভিতরে আমি দিয়ে দেব জিরা, জিরা এটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দেব, একটু হালকা বেশি পরিমাণেই দিব। এটা দিয়ে দেব টক দই, এটা টক দই, এটা আমি এটার ভিতরে দিয়ে দেব। এটা 150 গ্রাম একটা টক দই এই জায়গায় আমি ইউজ করবো 2 কিলো চিকেনে। চাইলে 200 গ্রাম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। টক দই আমি দিয়ে দিছি। তারপর এখন মশলা, এটার ভিতরে এখন কী কী মশলা লাগবে এটার ভিতরে আমি এখন ইউজ করবো মশলা। এটা চিকেন মশলা, এটার ভিতরে ইউজ করবো হালকা পরিমাণ। এটা জিরা পাউডার, এটা জিরা পাউডার ইউজ করবো হালকা।
ধনিয়া পাউডার ইউজ করছি। কালারের জন্য হালকা আমি হলুদ ইউজ করব, কালারের জন্য জাস্ট। মরিচের গুঁড়াও এটা জাস্ট একটু কালারের জন্য ইউজ করব হালকা জাস্ট। গরম মশলা এটা ইউজ করবো একটু হালকা বেশি করে, এটা ফ্লেভারের জন্য এটা একটু বেশি করে ইউজ করব। আমি মশলা কিন্তু মশলা এর ভিতরে সব কিন্তু অ্যাড করে দিছি, এক এক করে সব কিন্তু দেখাইছি কি কি মশলা আমি এর ভিতরে ইউজ করছি। বেরেস্তা কিন্তু পেঁয়াজ আমার অলরেডি বেরেস্তা হয়ে গেছে। এখন লাস্টে আমি এখন এটার ভিতরে পেঁয়াজ দিয়ে দিব, বেরেস্তা পেঁয়াজ। এটা আমি বেরেস্তা কিন্তু বেরেস্তার সাথে যে অয়েলটা, ওই অয়েলটাও কিন্তু আমি তেলটা আমি এর ভিতরে অ্যাড করে দিছি। তা আমি কিছু কিন্তু রেখে দিছি পেঁয়াজ বেরেস্তা হালকা কিছু রেখে দিছি, ওইটা আমি যখন চালের উপরে ইউজ করব চালের উপরে দিয়ে দেবো। এখন এটা আমি ভালোভাবে মিক্স করবো, এটা ম্যারিনেট করব ভালোভাবে। ম্যারিনেট করার পরে আমি আধা ঘন্টা রেখে দিব এটা ম্যারিনেট করে। তারপরে লবণ দিয়ে দেবো। তারপরে লবণ কিন্তু আমি দেইনি, এখন লবণ এটার ভিতরে আমি দিয়ে দিব যত পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে এটা ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিব। ম্যারিনেট করে নিচ্ছি আমি, এভাবে হয়েছে। ম্যারিনেট করার পরে এটার উপরে আমি 10-12টা কাঁচামরিচ দিব, মাঝখান থেকে কাইটা আমি 10-12টা কাঁচামরিচ দিয়ে দিব ভিতরে। এটা জাস্ট আমি মরিচের গুঁড়া ইউজ করছি কম, যেহেতু আমি কাঁচামরিচের জালটা আমি এই জায়গায় ইউজ করবো বেশি। উপরে আমি দিয়ে দিয়েছি 10-12টা কাঁচামরিচ। দম বিরিয়ানি কীরকমের বানাতে হয় সম্পূর্ণ প্রসেস দেখবেন। আমি পানি নিয়েছি একটা পাতিলে, এটা চালটা আমি 50% পাকানোর জন্য 50% আমি বয়েল করবো চাল। তারপরে চালটা উঠিয়ে আমি ওর ভিতরে দিয়ে দিব, চিকেনের ভিতরে দিয়ে দিব। এ জায়গায় আমি দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচি, লং, দারচিনি, তারপরে পরিমাণ মতো লবণ। চালের 2 কিলো চালে যে লবণটা লাগে এটা আমি পরিমাণ মতো দিয়ে দিছি। তা আমি এটা 50% এটা চালটা এটার ভিতরে আমি পাকাবো, বয়েল করবো। বয়েল করার পরে তারপরে এটা আমি জালিতে ঢেলে রাখবো, শুধু চালটা আমি রেখে দিব, পানিটা ফেলে দিব। আমার পানি কিন্তু অলরেডি বয়েল কিন্তু হয়ে গেছে। তাই পানির ভিতরে এখন ওই ভিজিয়ে রাখা চাল এটার ভিতরে এখন দিয়ে দিব। ভিজিয়ে রাখা চাল পানির ভিতরে, আমার চাল কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এটা আমি এটা জালির ভিতরে ঢাইলে নেব, ঢাইলা পানিটা ফালাই দেবো। আর যে মশলা যেটা আছে মশলা, তেজপাতা, এলাচি, দারচিনি, এটা ফালাবো না, এটা চালের ভিতরেই থাকবে, শুধু পানি ফালাই দিব। এখন চাপিতে ডাইলে নেব। চাউল আমি ডাইলে নিয়েছি অলরেডি। আমি এখন এই চিকেনটা এটার ভিতরে ডাইলে দেবো, পাতিলের ভিতরে।
আপনারা চাইলে চিকেনের ভিতরে আলু দিতে পারেন। আমার চিকেন যেহেতু বেশি এই জন্য আমি আলু ইউজ করি না, এই জন্য চিকেনই দিয়ে দিছি। তাই এটার ভিতরে এখন আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। এটা কিন্তু ধনিয়া পাতা, এটা আমি এর ভিতরে দিয়ে দেবো। এই জায়গায় নিয়ে নিয়েছি আমি কিশমিশ, আখরোট, এটা বাদাম, এই জায়গায় আমি নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো এর ভিতরে। এই জায়গায় আমি ইউজ করব ঘি, এটা আমি ঘি দিয়ে দেবো হালকা ফ্লেভারের জন্য। এটা আমি ঘি দিয়ে দিছি, আর কিছু রাইখে দেবো, এটা আমি চাউলের উপরে দিয়ে দেবো, চাউলের উপরে। এই যে আমার চালটা পানিটা ফালাই নিছি, এখন এই চালটা আমি এটার উপরে দিয়ে দিব, এটার উপরে ভালোভাবে দিয়ে দেবো। চালটা এভাবে দেওয়ার পরে এটার ভিতরে আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখছি, যে ওই পেঁয়াজ বেরেস্তা কিছু দিয়ে দিছি, কিশমিশ দিছি আর আখরোট বাদাম এটা দিয়ে দিছি। তারপরে আমি এই জায়গায় ঘি দিয়ে দেবো, বাকি যে ঘিটা আমার কাছে ছিল আমি এটার উপরে দিয়ে দেবো জাস্ট ফ্লেভারের জন্য। ঘি আমার দেওয়া শেষ। তারপরে আমি এই জায়গায় জাফরান দিব, এটা কিন্তু জাফরানটা দিয়ে দেবো আমি এই জায়গায়। জাফরানটা আমি এই জায়গায় দিয়ে দেবো এরকম ফ্লেভারের জন্য, জাস্ট জাফরান দিয়ে দিলাম। এখন আমি কালার ইউজ করবো, হালকা food colour, red colour use করবো হালকা। এটা ফুড কালার, এটা হালকা আমি ইউজ করব। এটা জাস্ট কালারের জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকমের হয়েছে, এত কষ্ট করে বানাচ্ছি, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার তো পাইতে পারি অবশ্যই, একটা পেতে পারি, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এটা যার কাছে ভিডিওটা পৌঁছবো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন এটা আমি কি করব, ঢেকে রাখবো। এটা জাস্ট এটা আমি 1 ঘন্টার জন্য দমে রেখে দেবো। এটা বন্ধ করে আমি এটা চুলা বন্ধ করে এটার উপর একটা আমি তাওয়া রাইখা এটা জাস্ট দমে রাখবো 1 ঘন্টা। 1 ঘন্টা পরে আমি ফিরে আসবো।
বিরিয়ানি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেখেন আমার বিরিয়ানি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এভাবে হয়েছে।
এখানে দেখো বিরিয়ানি। দেখো।